পুরাটাই একটা স্ক্যাম। যাই হোক, কিছু বলার নেই। এখন ভোর ছয়টা বাজে, তাদের এজেন্সি কাউকে নক করেও পাচ্ছি না। Hello viewers, welcome back to my channel. This is Saud Ahmed from Family Travellers. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি। এখন আমরা আছি শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে। আর আজকে আমাদের ভিডিও সিরিজ হচ্ছে কলম্বো থেকে আমরা চলে যাব নুয়ারা এলিয়াতে, শ্রীলঙ্কার বিখ্যাত টুরিস্ট অ্যাট্রাকশন। আর এই নুয়ারা এলিয়াতে যাওয়ার জন্য আমরা ট্রেন বুক করেছি। কলম্বো থেকে ডাইরেক্ট নুয়ারা এলিয়াতে যাবো ট্রেনের মাধ্যমে। আর এই ট্রেন জার্নি কিন্তু পৃথিবীর মধ্যে অন্যতম বিখ্যাত মানে ট্রেন জার্নি, আমরা আমরা যতটুকু শুনেছি, কারণ সম্পূর্ণ পাহাড়ের গা ভেসে ট্রেন চলাচল করে। আর এই জার্নির এক্সপিরিয়েন্সটুকু সব কিছু আপনাদের সাথে একটু শেয়ার করব। টিকিট সংক্রান্ত বিষয়গুলো ইনফরমেশন থাকবে। তো আমরা এখন আছি আমাদের হোটেলে, হোটেলে চেক আউট করে নিচ্ছি। চেক আউট করে এখন চলে যাব কলম্বো ফোর্ট স্টেশনের দিকে। কলম্বো ফোর্ট স্টেশন থেকেই আমাদের আসলে যাত্রা শুরু হবে আমাদের ট্রেন। আমাদের ট্রেন সকাল পাঁচটা পঞ্চাশে। তো আমরা এখন হোটেলে চেক আউট করে নিচ্ছি। সো আমরা বেরোচ্ছি, let's go. এই যে আমাদের উবার চলে আসছে, এখন আমরা উবারে উঠবো ফোর্ট স্টেশনে যাওয়ার জন্য। আমরা যে হোটেল এরিয়াতে আছি এখান থেকে মাত্র পাঁচ মিনিট লাগে আপনার ফোর্ট স্টেশনে, মানে এখন রাতে পাঁচ মিনিট লাগবে। আর আমাদের এটা হলো C street, metro port city hotel ছিল আমাদের হোটেলের নাম। যাই হোক, এখন আমরা যাচ্ছি। আর এই যে আমাদের হোটেল এরিয়া, এটা এখানে একটা অনেক সুন্দর রেস্টুরেন্ট আছে, এলাইট রেস্টুরেন্ট, এই পাশে, এখন বন্ধ। এখানে আমরা খাওয়া দাওয়া করেছি এতদিন, খাবারটা খুবই মজা ছিল। আমরা উবার দিয়ে এসে নামলাম, মাত্র পাঁচ মিনিট সময় লাগলো। চারশো বাইশ শ্রীলঙ্কান রিঙ্গিত ভাড়া আসছে। যাই হোক, আমরা এখন রিজার্ভেশন কাউন্টারে যাচ্ছি। আমরা যেহেতু অনলাইনে টিকিট কেটেছি, অনলাইন টিকিট রিজার্ভেশন কাউন্টারে শো করে ফিজিক্যাল টিকিট নিতে হবে। এটা কাউন্টার নাম্বার সেভেন্টিন। এখান থেকে আপনি অনলাইন রিজার্ভেশন শো করে ফিজিক্যাল টিকিট নিতে পারবেন। আমরা এখন এখান থেকে ফিজিক্যাল টিকিট নিব। আমরা অনলাইন বুকিং শো করে ফিজিক্যাল টিকিট নিয়ে নিলাম। আর ফেয়ারের বিষয় ট্রেনের ভিতরে বলবো।
সামনে অনেক রেস্টুরেন্ট আছে, আমরা এখানে ব্রেকফাস্ট করে নিব। ট্রেনের এখনো আধা ঘন্টা বাকি আছে, পাঁচটা পঞ্চাশের ট্রেন। আর মানে টিকিটের ভাড়া নিয়ে কিছু কথা বলবো, যে এটা আমার কাছে খুবই খারাপ লাগছে। যাই হোক, আমি কিছুক্ষণ পরে শেয়ার করবো, আগে একটু নাস্তা করে নিই। আমরা এই রেস্টুরেন্টে এসে বসলাম নাস্তা করার জন্য। আর এখন কিছু কথা শেয়ার করি, সেটা হলো এই টিকিটের জন্য আমি তিন দিন আরও দুই দিন আগে, মানে আমরা এখানে যখন কলম্বোতে আসছি তখন টিকিটের জন্য আসছিলাম টিকিট কাটার জন্য। আজকে হলো সতেরো তারিখ, আর আমরা মনে হয় তেরো তারিখ বা তেরো তারিখ বা চোদ্দো তারিখ আসছিলাম এই ফার্স্ট ক্লাস ট্রেনের টিকিটের জন্য। তখন আমাকে স্টেশন থেকে জানাইছে টিকিট নাই, আমাকে না সব প্যাসেঞ্জারদের বলছে টিকিট নাই, প্লাস ওদের যে শ্রীলঙ্কান রেলওয়ের ওয়েবসাইট আছে ওইখানে ট্রাই করি, ওইখানেও টিকিট অ্যাভেলেবল দেখায় নাই। পরবর্তীতে আমাকে শ্রীলঙ্কার যে হোটেলে আমি উঠেছি ওইখানে পরিচিত এক ভদ্রলোক, মানে উনিও ট্রাভেল করেছে আগে, মানে আরেকজন ট্রাভেলারের সাথে দেখায়, উনি আমার বললো শ্রীলঙ্কার একটা ওয়েবসাইট আছে বুক অ্যাওয়ে, বুক অ্যাওয়ে, ওই ওয়েবসাইট থেকে আপনি ট্রেনের টিকিট বা ইয়ে করতে পারেন। পরে আমরা চারটা ticket Sri Lankan thirty two thousand rupee দিয়ে টিকিট করি ফার্স্ট ক্লাস এসির জন্য। বাট কষ্ট লাগলো এটা, আজকে এসে দেখি টিকিটের গায়ে মূল্য লেখা only six thousand eight hundred চারজনের, ওই লেখা এই যে সিক্স থাউজেন্ড এইট হান্ড্রেড চারজন। তার মানে কত বড় স্ক্যাম, পুরাটাই তারা টিকিট থাকা সত্ত্বেও আমাদেরকে টিকিট দেয় নাই বা ওনারা টিকিট সেল করতেছিল না। আর যদি টিকিট নাই থাকতো তাহলে ওয়েবসাইটে টিকিট কাটার পরে কিভাবে এই টিকিট পাওয়া গেল, ঠিক না? আর এই সাত হাজার টাকার টিকিট তারা থার্টি টু থাউজেন্ড নিল, আর ওইটা ইউরোতে পারচেজ হয়েছে। আমি যখন ওয়েবসাইট থেকে টিকিট কিনছি একশো পাঁচ ইউরো নিচ্ছে চারজনের ফার্স্ট ক্লাস। আর সবচেয়ে বেটার হবে, আমি একটা জিনিস এখন দেখলাম যে এখানে সাতশো পঞ্চাশ টাকা করে রানিং টিকিট আছে, সাতশো পঞ্চাশ শ্রীলঙ্কান রুপি। রানিং টিকিট কেটে যদি আপনারা ট্রাভেল করেন এটা সবচেয়ে ভালো হবে আমি মনে করি, যদি বাচ্চা টাচ্চা বা সিট নিয়ে টেনশন না থাকে। আর আমাদের হ্যাঁ নাস্তা চলে আসছে, যাই হোক আমরা নাস্তা করি। ট্রেনের টাইম আর আধা ঘন্টা নাই, বিশ পঁচিশ মিনিট। এই চিকেনটা থ্রি হান্ড্রেড শ্রীলঙ্কান রুপি, আর এটা হান্ড্রেড রুপি ডাল। যাই হোক, টিকিটের জিনিসটা আমার কাছে খুব কষ্ট লাগছে যে চার গুণ বেশি ভাড়া দিয়ে টিকিট কাটা লাগছে। যাক, এখন ব্রেকফাস্ট করি, তারপরে ট্রেনের ভিতরটা শেয়ার করবো। জার্নিটা কিন্তু আসলে অসাধারণ একটা জার্নি হতে যাচ্ছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা ট্রেনের দিকে যাচ্ছি। পনেরো মিনিট টাইম আছে, ট্রেনের দিকে যাবো এখন, ট্রেনে উঠবো।
আমরা ভিতরে ঢুকলাম, প্ল্যাটফর্ম টুতে দাঁড়িয়ে আছি। প্ল্যাটফর্ম টুতে ট্রেনটা আসবে, এখনো ট্রেনটা আসেনি, আরো পনেরো মিনিটের মতো বাকি আছে ট্রেন ছাড়ার। দেখি কখন আসে, আমরা প্ল্যাটফর্মে ওয়েট করতেছি। ট্রেনের লাইনগুলো কিন্তু অনেক বড়, এখনো ট্রেন আসে নাই, মাত্র দশ মিনিট বাকি আছে। ট্রেন কি লেট করে কিনা এটা চিন্তা করতেছি। এই যে আমাদের ট্রেন চলে আসছে, এটা আমাদের ট্রেন। আমরা এখন আমরা ট্রেন উঠবো, উঠে দেন আবার আসতেছি। ট্রেনে সিটে এসে বসলাম। টিকিট কেটেছিলাম ফার্স্ট ক্লাসের, ফেয়ারও দিয়েছি ফার্স্ট ক্লাসের, বাট আমাদের সেকেন্ড ক্লাসের টিকিট দিছে নন এসি। পুরাটাই একটা স্ক্যাম। যাই হোক, কিছু বলার নাই। এখন ভোর ছয়টা বাজে, তাদের এজেন্সি কাউকে নক করেও পাচ্ছি না। দেখি এখন ট্রেন ছেড়ে দিবে, পাঁচ মিনিট বাকি আছে। যাক, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। তবে একটা জিনিস, সেটা হলো এসির থেকে আমাদের কাছে নন এসিটা বেটার মনে হইতেছে, কারণ এসিতে কিন্তু উইন্ডো ওপেনের সিস্টেম নেই, আর বাইরে ভিউটা ওইভাবে ক্লিয়ার উপভোগ করা যাবে না। কিন্তু দুঃখ একটাই, thirty two thousand Sri Lankan rupee paid করছি, মাত্র ছয় হাজার আটশো টাকার টিকিট পাইছি। যাই হোক, আমরা চারটা ছয় হাজার আটশো। আর যারা আমার মনে হয় ডাইরেক্টলি ট্রাভেল করবেন এই স্টেশনে এসে স্ট্যান্ডিং টিকিট পাবেন সাতশো পঞ্চাশ, বাট সিটের কোনো টিকিট পাওয়া আসলে যায় না। যাই হোক, ট্রেন ছেড়ে দিয়েছে, যাচ্ছি, দেখি জার্নিটা তো এনজয় করতে হবে। সকাল হয়ে যাচ্ছে, শ্রীলঙ্কার কলম্বো সিটির ভিউ নিতে নিতে আমরা যাচ্ছি। প্রায় এক ঘন্টা চলার পর একটা স্টেশনে এসে দাঁড়াইলো, নাম তো জানি না। মাত্র দুই মিনিট দাঁড়ানোর পর ট্রেন ছেড়ে দিল। আর যারা লোকাল প্যাসেঞ্জার আছে সাতশো পঞ্চাশের টিকিট, তারা কিন্তু এই পাশে আসতে পারে না, তাদের জন্য থার্ড ক্লাস ওই পাশে রিজার্ভ করা, থার্ড ক্লাস কম্পার্টমেন্টে স্ট্যান্ডিং টিকিট নিয়ে যেতে পারে। যাই হোক, সবকিছু আমি ভিডিও শেষে আসলে ডিটেলস শেয়ার করব। অলরেডি হিল এরিয়া স্টার্ট হয়ে গেছে, পাহাড়ি রোড। আসলে এই ট্রেন জার্নিটা মূলত এই পাহাড়ি রোড প্লাস প্রাকৃতিক সৌন্দর্যের কারণেই বিখ্যাত।
অসাধারণ ভিউ, আসলে বলে বোঝানোর মতো না। আর এই ভিউয়ের কারণে আসলে এই মানে কলম্বো টু এই ট্রেনটা কিন্তু Kandy যাবে প্রথমে, Kandy হয়ে দেন নুয়ারা এলিয়া যাবে, তারপরে ইল্লা যাবে। এই ট্রেনটা অনেক বিখ্যাত। আমরা তো যাবো Kandy পার হয়ে নুয়ারা এলিয়া পর্যন্ত। নুয়ারা এলিয়াতে আমরা থাকবো তিন দিন, তারপর এখান থেকে ইল্লাতে চলে যাব। আর সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এই হিল রোডের কারণেই কিন্তু আসলে ট্রেন জার্নিটা অনেক বিখ্যাত। এখন আবার একটু স্লো করছে, দাঁড়াইছে, দেখি। আবার ট্রেন ছেড়ে দিয়েছে।
এত
আসলে এত সুন্দর পরিবেশ বলে বোঝানোর মতো না। এসি থেকে নন এসিতে আসলে ফিলটা অনেক ভালো লাগতেছে।
এই তো পাহাড় পুরো।
হ্যাঁ, সব পাহাড়।
মাংসের
আমার ট্রেনটা স্লো করছে, এটা স্লো করে দেবো।
আমরা Kandy র কাছাকাছি চলে আসছি। Kandy দশ মিনিটের মধ্যে Kandy তে প্রবেশ করবো। Kandy তে অনেক প্যাসেঞ্জার নামবে, তারপরে আবার নুয়ারা এলিয়ার উদ্দেশ্যে রওনা দিবে। Kandy ঢুকতেছে, সিকিউরিটি এসে বলে গেল গ্লাসটা দশ মিনিটের জন্য সবাইকে বন্ধ করে রাখতে। সবাই গ্লাস বন্ধ করতে বলছে কেন?
মাংস ঢুকে যাবে মাংস।
ট্রেনের ভিতরে মাংকি ঢোকার চান্স আছে, এই জন্য দশ মিনিটের জন্য গ্লাস সব অফ করে দিচ্ছে। এখন Kandy তে প্রবেশ করতেছে, Kandy শহরে প্রবেশ করতেছে। তবে জানলা অফ করে দেওয়ার বিষয়টা আমার কাছে অন্য কিছু মনে হয়েছে, বা তারা বললো যে মাংকির জন্য। যাই হোক, Kandy স্টেশন এখনো পৌঁছায় নাই, Kandy ঢুকতেছি আমরা, শহরের মধ্যেই আছে।
এই
আমরা চলে এসেছি Kandy তে। Kandy স্টেশনে ঢুকতেছে।
স্টেশনটা অনেক,
হ্যাঁ, এইখান থেকে অনেকে যে আমাদের মতো নুয়ারা এরিয়া যাওয়ার জন্য ওয়েট করতেছে, সব করে না।
আর প্রচুর ফরেনার, দেখো দেখো ম্যাক্সিমাম ফরেনার।
হ্যাঁ, আর এই Kandy তে আবার অনেকে নেমে যাচ্ছে, আর বেশিরভাগ ফরেনার এখানে। অনেকে ট্রাভেল ডেস্টিনেশন, বেশিরভাগ মানুষই ট্রাভেল ডেস্টিনেশন হয় Colombo to Kandy, then Kandy to Nuwara Eliya, Nuwara Eliya to Ella, Ella to Colombo.
হ্যাঁ
But আমরা Kandy তে আসলে এই করতেছি না, আমাদের টাইম শর্ট, আমরা ডাইরেক্ট নেমে যাবো, নুয়ারা এলিয়াতে যাবো।
দেখো এই যে ফরেনার মুখগুলো দেখো।
হ্যাঁ, সব ফরেনার।
Kandy কিন্তু মাত্র তিন ঘন্টায় চলে আসছে, তিন ঘন্টা হয়ও নাই, দশ মিনিট বাকি আছে। তো Kandy তে আসলে যারা আসবেন তাদের জন্য এটা একটা ই রইল, তিন ঘন্টার মধ্যে আপনারা চলে আসতে পারবেন Kandy তে। ছয়টা বাজার পাঁচ মিনিট আগে ছাড়ছে, এখনো নয়টা বাজতে দশ মিনিট বাকি আছে। সব ফরেনার উঠতেছে Kandy থেকে, বেশিরভাগ Kandy ইউরোপিয়ান ও আমেরিকানরা ট্রাভেল করে। কিছুক্ষণের মধ্যে Kandy থেকেও ছেড়ে দেবেন নুয়ারা এলিয়ার উদ্দেশ্যে। ঠিক নয়টা পাঁচে Kandy থেকে বের হয়ে গেলাম আমরা। ট্রেনটা এখন উল্টা যাচ্ছে, তার মানে মানে ইয়েটা বগি ইঞ্জিনটা পিছনের দিক দিয়ে লাগছে, মানে যেই রাস্তা দিয়ে আমরা ভিতরে ঢুকেছিলাম Kandy, ওই রাস্তা দিয়ে বেরোচ্ছি। এখন যাচ্ছি নুয়ারা এলিয়ার দিকে।
এই যে ঝর্ণা, আমার তো ঝর্ণা আছে।
ওয়াটারফল।
না, তুমি হাত হাত ইয়া করো, হাত বাড়াও।
আমরা নুয়ারা এলিয়ার কাছাকাছি চলে এসেছি। আর এটা ডাইরেক্ট নুয়ারা এলিয়া স্টেশন পর্যন্ত যায় না, যাবে নানুয়ায়, নানুয়া পর্যন্ত। নানুয়া স্টেশন আমরা ড্রপ করবো, এখান থেকে ট্যাক্সি নিয়ে যেতে হবে। আমাদের সিটে প্রচুর মানুষের ভিড়, একটু পর পর এক একজন আসতেছে। আসলে সবাই ওই সিটটা দাঁড়ায় ছবি তুলতেছে, এই জন্য আমাদের সিটটা ছেড়ে দিয়েছে। একটু পর পর এক একজন আসতেছে, একটু পর পর আমাদের সিটে এক একজন আসতেছে ছবি তোলার জন্য। এই যে এখনো একজন আসছে। এগুলো সব চা বাগান, প্রচুর চা বাগান আছে এই নুয়ারা এলিয়াতে।
প্রচুর চা বাগান আছে এখানে, প্রচুর চা বাগান দেখা যায়। আসলে খুবই অসাধারণ। আমি মনে করি যে এত সুন্দর ভিউ আমার মনে হয় না আমি কোনো ট্রেন জার্নিতে আজ পর্যন্ত পেয়েছি। ঘুমনি মাথা ব্যথা কর।
Yeah, it's not the country you go to start out young ask the chief. He also kind of
আমরা চলে আসলাম নানুয়া স্টেশনে। এখন আমরা নামতেছি। আমরা নানুয়াতে এসে নামলাম। আর নুয়ারা এলিয়া পর্যন্ত ডাইরেক্ট কোনো ট্রেন যায় না, এই ট্রেনটাই আপনাকে এ পর্যন্ত নিয়ে আসবে। এরপরে আট কিলোমিটার রাস্তা নুয়ারা এলিয়া পর্যন্ত, এটাকে আপনাকে বাই রোডে যেতে হবে। তো আমরা এখন দেখি বাই রোডে কিভাবে যাই, ট্রেন অথবা বাসে, বাস অথবা ট্যাক্সির মাধ্যমে যেতে হবে। তো শেয়ার করবো আপনাদের সাথে নুয়ারা এলিয়া পৌঁছানো পর্যন্ত সবকিছু। আর পুরা সাত ঘন্টা সময় লাগছে, কিন্তু জার্নিটা সেই ফাটাফাটি ছিল। যে আমরা এটা দিয়ে আসছি সেকেন্ড ক্লাস, আর এই যে থার্ড ক্লাস যারা সাতশো পঞ্চাশ টাকাতে টিকিট কাটলে এইভাবে ট্রাভেল করতে হয়। সো অ্যাডভান্স টিকিট ছাড়া আমার মনে হয় না কেউ কষ্ট করে ট্রাভেল করবেন, প্রচুর ভিড় হবে। সবাই চেষ্টা করবেন অ্যাডভান্স টিকিট করে তারপরে ট্রাভেল করার। এই যে সেই ট্রেন চলে যাচ্ছে, তবে রাইডটা কিন্তু সেই ছিল।
আমরা একটা গাড়ি ভাড়া করলাম এখান থেকে নাইন হান্ড্রেড রুপি রুপি দিয়ে, শ্রীলঙ্কান রুপি। আর সামনেই কিন্তু এই যে বাস আছে, আপনারা চাইলে বাসেও যেতে পারেন। বাসে গেলে আপনাকে এখান থেকে চল্লিশ রুপি করে ভাড়া নিবে, কিন্তু বাসে গেলে আপনাকে আবার হোটেলের জন্য আলাদা গাড়ি ঠিক করতে হবে। তো আমরা হোটেল পর্যন্ত একটা গাড়ি এখন ভাড়া করলাম নাইন হান্ড্রেড শ্রীলঙ্কান রুপিতে। তো ডাইরেক্ট আমাদের হোটেলে নামায় দিবে। আমরা গাড়িতে উঠে পড়লাম স্টেশন থেকে, এখন যাচ্ছি। বাইরের ভিউটা এক্সিলেন্ট ভিউ, অসাধারণ। এখান থেকে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট সময় লাগে আপনার নুওয়ারা এলিয়াতে যেতে। গাড়িটা আমাদের ডাইরেক্ট হোটেল পর্যন্ত পৌঁছায় দিবে। বাট আমরা চলে এসেছি কাছাকাছি। আমরা সিটি সেন্টারে এসে নেমে পড়লাম, because আমরা এখন চিন্তা করতেছি লাঞ্চ করবো, লাঞ্চ করে দেন হোটেলে যাব। আর যে হোটেলটা বুক করছি ওটা একটু লোকেশন দূরে দেখাচ্ছে সিটি সেন্টার থেকে, সো একটু ডিসাইড করার জন্য চিন্তা করতেছি কি করব। আগে লাঞ্চ করে নিই, লাঞ্চ করে পরে বাকিটা চিন্তা করবো। আমরা মেন সিটি সেন্টারে নেমেই ঠিক সামনে বাস স্ট্যান্ডের সামনে একটা হোটেল আছে, খাবারটাও খুবই মজাদার। পাঁচশো পঞ্চাশ টাকা করে চিকেন রাইসের প্লাটার নিলাম।
Video করতে ভুলে গেছি প্রথমে।
আর ফার্স্টে ভিডিও করতে মনে নেই, এই জন্য পরে করলাম। আর খাবারটা খুব টেস্টি, এই জন্য আসলে প্রচুর ক্ষুধা লাগছিল তো খেয়ে ফেলছি। যাই হোক, খাবার শেষ করে আবার আসতেছি। এটা প্লাস এই প্লাটারটা আমরা নিয়েছি, রাইস আর চিকেন কারি।
চিকেনের চিকেন কোয়ান্টিটিও খুব ভালো দিছে।
হ্যাঁ, কোয়ান্টিটিও ভালো, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র শ্রীলঙ্কান রুপি। বের হওয়ার সময় রেস্টুরেন্টের নামটা দেখাবো।
ভেজিটেবল, চিকেন, তারপরে ডাল, আচার।
ভেজিটেবল ছিল, ডাল ছিল, আর খাবারটা খুব টেস্টি। আমরা খাওয়া দাওয়া করে বেরোলাম। ঠিক বাস স্ট্যান্ডের উল্টা পাশেই ধেনু হোটেল। এই যে বাস স্ট্যান্ড, এটা উল্টো পাশে, এখান থেকে খাওয়া দাওয়া করলাম। খাবারটা খুব ডেলিসিয়াস ছিল, মজা ছিল।
হ্যাঁ, আপনারা যদি খাই।
আমরা মেন সিটি সেন্টারের সামনে একটা হোটেল পেয়েছি, যে কারণে এখন আমাদের যেটা বুকিং করা ওটা যাচ্ছি না। আর ওটা ফ্রি বুকিং করা ছিল তিন নাইটের জন্য, থ্রি নাইটের জন্য। এখন আমরা এটাকে দেখবো, যদি এটা ভালো লাগে এটা উঠে যাব, আর না হলে এক কিলোমিটার দূরে সেই হোটেলে যেতে হবে। আচ্ছা, যতটুকু পারি শেয়ার করব। এখন এই যে সামনে হোটেলটা, নীল প্যালেস মেবি না, যাচ্ছি, দেখি আপনাদের সাথে দেখাবো।
এই যে পাহাড়ের উপরে আমাদের হোটেল, একবারে চূড়ায় সামাইরা উঠে গেছে উপরে। আর এই সিটি সেন্টার কিন্তু একেবারে পাশেই।
এই স্বপ্ন লাগিস না,
দেখি ওরা দুই উপরে উঠে গেছে, দেখি এখন আমরাও একটু উপরে উঠি। মোটামুটি ভালোই উপরে, পাঁচতলা হবে না শোনা, না আরো বেশি হবে, সাততলা হবে, সাততলা পর্যন্ত উঁচু হবে।
আরো বেশি হবে।
আচ্ছা আমরা উপরে যাই, এখন ভিডিও করা সম্ভব না। ওই যে সামাইরা উঠে গেছে। এখানে বেশিরভাগ হোটেলই হিলের উপরে, কিন্তু ওদিক দিয়ে কিন্তু গাড়ি নিয়ে ওঠার রাস্তা আছে। আর এই যে সিটি সেন্টার, একবার আমরা সিটি সেন্টারের সামনে আগে যাই উপরে।
আমরা সব
এই যে এত উপরে উঠছি, একদিকে রোড আছে, রোড দিয়ে আসা যায়।
হাত ধুয়ে আসছি তো।
Bro, she said uh, she washed her hand before coming here.
Thank you, thank you, nice.
সামাইরা।
But অনেক ইজি নামতে।
আচ্ছা আমি এখন ভিতরে যাই, তারপরে আসতেছি। They give me welcome drink. Thank you. What is this? This is herbal tea.
Uh, herbal tea. Yeah, it's a spicy herbal tea.
Thank you. Give to her.
কি আছে চাকরি?
No, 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 no. Herbal tea খাও। আচ্ছা আমরা রুমটা আগে চেক আউট চেক ইন।
তুই যাও, এই চাটা খাই।
আমরা এই হোটেলটাই রুম নিয়ে নিলাম। আর এই হোটেলের ওনার, তারপরে ওনার ওয়াইফ খুবই ভালো। আর এখানের ফ্যাসিলিটিগুলো খুব ভালো লাগছে। পার নাইট সেভেন থাউজেন্ড। আর রুমটা একটু পরে দেখাবো, এখন আমরা একটু এখানে বসছি।
কাটো কাটো, ওয়াইফের কথাটা বাদ দাও,
কেন ওয়াইফ ওয়াইফ তো কত ভালো, কত সুন্দরভাবে বুঝাই দিচ্ছে। যাই হোক, খুব ভালো লাগছে।
তুমি রাইখা দিবা।
আমরা এই হোটেলেই রুম নিয়ে নিলাম, কারণ এই হোটেলের মানে সবকিছু আমার খুব ভালো লাগছে। আমার ছেলেমেয়েরা এখানে খেলায় ব্যস্ত হয়ে গেছে। আসলে এত কম প্রাইসের মধ্যে এত ফ্যাসিলিটি এখানে পাওয়া যায় না। আর এই হোটেলের ওনার যে প্লাস ওনার ওয়াইফ, তাদের বিহেভিয়ার খুবই ভালো লাগছে। আর আমার এখানে তিন দিন স্টে করার কথা ছিল, বাট আমরা চার দিন স্টে করবো। আর এখানে রাতে বলে বারবিকিউ পার্টি হয়। আমরা এই যে দোতলার রুমটা নিয়েছি, রুম থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায়, পুরো সিটি ভিউটা দেখা যায়। যাই হোক, আমরা এখন এখানেই স্টে করবো ইনশাল্লাহ। দেখি বাকিটুকু সবকিছু আপনাদের দেখাবো, রুমে গিয়ে বাকি ডিটেলসটুকু আপনাদের সাথে শেয়ার করবো। এই তোমরা কি রুমে যাবে না? তোমরা কি আজকে এখানেই বসে থাকবা? চেক ইন করে কেউ রুমে যাচ্ছে না, সবাই এখানে বসে আছে।
সন্ধ্যা আজকে এমনি ঘুম হয় নাই, সকাল কয়টায় চারটায় উঠছি।
ছামারা তো দোলনায় ঝুলতেছে, আর ওই যে দোতলা ওইটা আমাদের রুম। আমাদের পরিবেশটা আসলেও ভালো লাগছে।
যাই হোক, এখন প্রথমেই হোটেল সম্পর্কে বলি। হ্যাঁ, হোটেলের ফ্যাসিলিটি আমার কাছে খুবই ভালো লাগছে, প্লাস রুমগুলোও ভালো, দুইটা দুইটা চারটা বেড, আমাদের চারজনের জন্য এনাফ। পার নাইট ভাড়া পড়েছে আপনার সেভেন থাউজেন্ড শ্রীলঙ্কান রুপি, মানে বাংলাদেশের টাকা তিন হাজার টাকার মতো। আর একেবারে সিটি সেন্টারের মেন এরিয়াতে। আর ট্রেন ফেয়ার সম্পর্কে বলি, ট্রেন ফেয়ার তো বললাম thirty two thousand Sri Lankan rupee paid করছিলাম আমি গত দুদিন আগে টিকিটের জন্য বুক এ ওয়ে ডট কমে। তো ওরা আমাকে ফার্স্ট ক্লাসের জন্য আমি বুকিং করছি, আমার বুকিংয়ে সব কিছুই ফার্স্ট ক্লাস ছিল, ফার্স্ট ক্লাস টিকিট ছিল। আজকে যখন সকালে ট্রাভেল করতে গেছি টিকিট নিয়ে দেখলাম সেই টিকিট সেকেন্ড ক্লাসের, বাট সেকেন্ড ক্লাসে আর ফার্স্ট ক্লাসে পার্থক্য ছিল, সেকেন্ড ক্লাসে এসি ছিল না। পরবর্তীতে তাদের আমি নক করে পাইনি। পরবর্তীতে সকাল নয়টার পরে ওনারা আমার রিপ্লাই দেয়, তাদের জানানোর পরে তারা আমাকে ফিফটি পার্সেন্ট রিফান্ড দেওয়ার ব্যবস্থা করছে, বাট এখনও আসে নাই, বলছে সাত থেকে দশ দিন টাইম লাগবে। যাই হোক, ফিফটি পার্সেন্ট রিফান্ড মানে আমি বাংলাদেশের টাকা তেরো হাজার টাকা পেড করছিলাম ফার্স্ট ক্লাস টিকিটের জন্য চারজনের জন্য, আর কলম্বো থেকে নুওয়ারা এলিয়া পর্যন্ত চারজনের জন্য বাংলাদেশের তেরো হাজার টাকা পেড করছিলাম চারটা ফার্স্ট ক্লাস সিটের জন্য এসি। পরবর্তীতে ওনারা আমায় ফিফটি পার্সেন্ট রিফান্ড দিবে, অলরেডি আমার কাছে মেসেজও চলে আসছে, কিন্তু টাকাটা এখন আমি পাইনি, আমার কার্ডে পেমেন্ট হয়ে যাবে। ওইটা maybe fifty two euro, that means আমি সাড়ে ছয় হাজার টাকা আরও রিটার্ন পাবো। তারপরে নিয়ে সাড়ে ছয় হাজার টাকা আমার ভাড়া পড়ছে ইসে আসা পর্যন্ত, সেকেন্ড ক্লাসে আসা, এই কলম্বো থেকে নুওয়ারা এলিয়া আসা পর্যন্ত। যাই হোক, জার্নি কিন্তু অসাধারণ ছিল, আসলে এটা বলার মতো না। আর ভিউ তো আপনারা দেখছেন, যতটুকু পারছি শেয়ার করছি, সব কিছু তো আসলে শেয়ার করা সম্ভব না। টাইম সাত ঘন্টার মতো লাগছে, কিন্তু ট্রেনের জার্নিটা খুবই অসাধারণ ছিল। যাই হোক, এখানে আমরা চার দিন স্টে করবো, এরপরে এখান থেকে ইলা যাব। ইলাতে আমরা এখানেও একদিন বা দুই দিন স্টে করব। আর নুওয়ারা এলিয়া থেকে ইলার যে ট্রেন জার্নি, সেটা কিন্তু পৃথিবীর মধ্যে সবচেয়ে বিখ্যাত একটা ট্রেন জার্নি। আপনারা হয়তোবা ইউটিউবে যদি আরও ভিডিও দেখে থাকেন দেখে তাহলে জানতে পারেন। আর আমিও আপনাদের সাথে ওই জার্নিটুকু শেয়ার করব। সো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিওর অপেক্ষায় থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব প্লিজ। আল্লাহ হাফেজ, good bye from Sri Lanka.